আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবার সামনে আসলাম যে রুম রেন্টের বিষয়টা নিয়ে জানানোর জন্য। বর্তমানে স্টুডেন্টরা রুম রেন্ট নিয়ে বেশ কিছু চিন্তায় আছে। বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্টরা দুবাইতে আসছেন এবং যারা আসার পরে কোথায় থাকবেন এবং রুম কত হতে পারে বা রুম রেন্ট কত, কোন শহরে কেমন আছে। তো চলুন জেনে নেই যে আজকাল আমাদের আশেপাশে রুম রেন্টগুলো কী অবস্থা। ফার্স্ট অফ অল আসি যে রুমের প্রাইস অ্যারাউন্ড সেভেন ফিফটি সব জায়গাতেই। ভালো মানের কিছু সিট পেতে হলে সব জায়গাতে সেভেন ফিফটি পাওয়া যায়। বাট আরও একটা ইনফরমেশন সবার জেনে রাখা দরকার, পুরো দুবাইতে সিস্টেম হচ্ছে two bed system, upper bed lower bed. I mean ওই হসপিটালে যেমন দেখেন যে উপরে নিচে থাকে সে ঠিক তেমন, বাট এটা ওইরকম না যে মানে খুব বাজে অবস্থা, বিষয়টা এমন না, মানে ভালো আছে মন্দ আছে। তো লেবার ক্যাম্প যেগুলোতে আছে সেখানে আপনি তিনশো থেকে পাঁচশো দেড়হামের পাচ্ছেন, বাট সেখানে এক রুমে বিশ জন, আঠারো জন, ষোলো জন, অনেক হিউজ মানুষ থাকে। তো সেখানে মানে থাকা আসলে একটা স্টুডেন্টের জন্য কখনোই পসিবল, কারণ সেখানে স্টুডেন্টরা না পড়ালেখা করতে পারবে, আর জব হোল্ডাররা অবশ্যই দিনে জব করে, রাতে জব করে। তো যারা রাতে জব করে সারাদিন তারা ঘুমায়, দিনে আপনি কথা বলতে পারবেন না, কিছু করতে পারবেন না, লাইট অফ থাকবে। আপনি যারা দিনে জব করে তারা রাতে কথা বলতে দেবে না, লাইট অফ করে দেবে। ওভারঅল আপনি লেবার ক্যাম্পে থাকতে পারবেন না। একটা স্টুডেন্ট কী করে যে একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে একটা রুম রেন্ট খোঁজে। তো অনেকগুলো শহর আছে, তার মধ্যে আজমান শহরে অনেক দূরে, সেখানে স্টুডেন্টরা কখনো যায় না। সেখানে কিছু ইনস্টিটিউট আছে, সেখানে স্বাভাবিকভাবে অনেকেই যায় না, কারণ ওইখানে ইনস্টিটিউটগুলো আসলে ওইরকম ভালো না, মানে র্যাঙ্ক ভালো না। তো আমাদের দুবাইতে বেশ কিছু ইনস্টিটিউট রয়েছে, এইসব ইনস্টিটিউটের আশেপাশে যেসব রুম রেন্ট, সেখানে আপনি ওভারঅল ছয়শো থেকে সাড়ে সাতশো দেড়হাম, নয়শো দেড়হাম, এক হাজার দেড়হামেরও ভালো বেড স্পেস পাবেন। আর স্বাভাবিকভাবে এক হাজার দেড়হাম থেকে পনেরোশো দেড়হামের মধ্যে আপনি বাংলাদেশে যেমন আমরা একটা রুম নিয়ে থাকি, নিজস্ব পার্সোনাল রুম থাকে, এরকম রুম নিয়ে আপনারা থাকতে পারবেন। আর তাছাড়া নর্মালি যদি আপনি সবার কাছে সবার সাথে অ্যাডজাস্ট করে থাকতে পারেন, তাহলে আপনি যেসব রুমে থাকতে পারবেন সেগুলো সে ছয়জন থাকবে বা আটজন থাকবে, এরকম একটা রুম পাবেন, হল রুম আছে, সেখানে খুব ইজিলিভাবে খুব অ্যাফোর্ড করতে পারবেন, টাকা I mean price কম হবে, থাকতে পারবেন, খাবারের প্রবলেম হবে না। এবং গ্যাসের টাকা অবশ্যই নিজেকেই প্রোভাইড করতে হবে, আর খাবার নিজে রান্না করে খেলেই ভালো, কারণ রেস্টুরেন্টে খেয়ে কখনোই পোষাতে পারবেন না। চেষ্টা করবেন রুম রেন্ট যেখানেই নেবেন আপনারা জেনে নেবেন কোন শহরের কি অবস্থা এবং কোথায় আপনার ইনস্টিটিউট, ইনস্টিটিউটের সামনে কোথায় রুম রেন্ট আছে, সেখানে এসে তারপরে সেখানকার কারা আছে স্টুডেন্টের সাথে কথা বলবেন, আমাদের সাথেও কথা বলতে পারেন, আমরাও আপনাদেরকে বেটার ইনফরমেশন দিতে পারবো, যেন আপনারা কোথাও ধোকার শিকার না হন এবং প্রবলেমে না পড়েন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।